সুরমা নদীর তীরে অবস্থিত ভোলাগঞ্জ সাদা পাথর হচ্ছে বাংলাদেশের অন্য সাদা পাথর এবং এর আশপাশের এলাকাগুলো পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। সাদা পাথর মূলত ভারত থেকে নেমে আসা একটি নদীর বালি ও পাথরের পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে পাথর পাওয়া যায়, যা দেশের নির্মাণ শিল্পে ব্যবহৃত হয়। তবে সাম্প্রতিক সময়ে এই জনপ্রিয় পর্যটন স্থানটি অবৈধ পাথর উত্তোলনের কারণে হুমকির মুখে পড়েছে। একটি অসাধু চক্র সাদা পাথরের আশেপাশের এলাকা থেকে দিনের পর দিন অবৈধভাবে পাথর উত্তোলন করে যাচ্ছে। এর ফলশ্রুতি এলাকাটি তার প্রাকৃতিক সৌন্দর্য হারাচ্ছে এবং পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়ছে। এই অবৈধ কার্যক্রমের কারণে স্থানীয় পরিবেশ ও জীববৈচিত্র্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এলাকার গাছপালা ও জীবজন্তু হুমকির মুখে পড়েছে। এছাড়াও নদীর গতিপথ পরিবর্তন হচ্ছে এবং ভূমিধসের ঝুঁকি বাড়ছে। স্থানীয় প্রশাসন এই অবৈধ কার্যকলাপ বন্ধে কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করছে না, যা পরিস্থিতিকে আরও খারাপ করে তুলছে। স্থানীয় কর্তৃপক্ষের নীরবতা ও উদাসীনতার কারণে চক্রটি আরও বেপরোয়া হয়ে উঠেছে। এই পরিস্থিতির কারণে পর্যটকরা সাদা পাথর এলাকা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। সাদা পাথর দেখতে আসা পর্যটকদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে। এই সমস্যা সমাধান করতে হলে স্থানীয় প্রশাসনের আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করা উচিত। পরিবেশ অধিদপ্তর সহ সকল সরকারি সংস্থাকে এই ব্যাপারে জরুরি পদক্ষেপ নিতে হবে। পাথর উত্তোলনের লাইসেন্স প্রদান এবং এর ওপর কঠোর নজরদারি রাখতে হবে। একই সাথে স্থানীয় জনগণের মধ্যে সচেতনতা বাড়াতে হবে এবং অবৈধ পাথর উত্তোলন বন্ধে তাদেরকে উৎসাহিত করতে হবে। সাদা পাথরকে রক্ষা করতে হলে আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। এটি কেবল একটি পর্যটন কেন্দ্র নয়, এটি আমাদের জাতীয় সম্পদ। আমাদের উচিত এই প্রাকৃতিক সম্পদকে রক্ষা করা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এর সৌন্দর্য উপভোগ করতে পারে।